আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Media Tractor ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল প্রিয় ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও একটি ট্যাফি কোম্পানির ট্রাক্টর নিয়ে উপস্থিত হয়েছি। আজকের গাড়িটির মডেল ট্যাফি 5900 DI বা ট্যাফি গজরাজ। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন, যারা মোটামুটি ট্রাক্টর সম্পর্কে আইডিয়া আছে বা যারা ট্রাক্টর জগতে ব্যবসায়ী অবশ্যই জানেন ট্যাফি কোম্পানির ট্রাক্টরের ওপরে বর্তমানে চাষের ফিনিশিংয়ে অন্য কোনো গাড়ি মার্কেটে নাই বললেই চলে। ট্যাফি চাষের রাজা, এটা অনেকেই জানেন। অনেক তেল সাশ্রয়ী এবং অধিক শক্তিশালী একটি গাড়ি। আজকের গাড়িটির মডেল ইয়ার 2021 সাল। 2021 সালে শোরুম থেকে গাড়িটি ডেলিভারি নেওয়া হয়েছে। বর্তমানে গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে রয়েছে, কোনো কিছু খোলা পড়ে নাই। গাড়িটি ঘন্টার মিটারে রানিং 2100 ঘন্টা। আমি আবারও বলতেছি, গাড়িটির ঘন্টার মিটারে রানিং 2100 ঘন্টা। গাড়িটির সঙ্গে একটা অরিজিনাল ইতালিয়ান মাসকিউ রোটাভেটর রয়েছে। রোটাভেটরটিও এখনও অরিজিনাল কন্ডিশনে রয়েছে, কোনো কিছু খোলা পড়ে নাই, শুধু ব্লেড বা ফাল চেঞ্জ করা হয়েছে। বর্তমানে গাড়িটি যদি আপনারা নিতে চান তাহলে কষ্ট করে আমাদের গাড়িটির ঠিকানায় আপনাদের আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর উপজেলায় গাড়িটি রয়েছে। আমি ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটি নিতে পারবেন। ভিউয়ার্স, অনেকে নতুন ট্রাক্টরের ব্যবসা করতে চাচ্ছেন বা ট্রাক্টর সম্পর্কে আইডিয়া চাচ্ছেন, তাদের জন্য আমি ছোট্ট একটু ট্রাক্টরের ফুল বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তো আপনারা একটু না টেনে পুরোভাবে ভিডিওটি দেখেন। ভিউয়ার্স, এই গাড়িটি ট্যাফি 5900 বা গজরাজ। এই গাড়িটি 4 সিলিন্ডার বিশিষ্ট একটি গাড়ি, 4 সিলিন্ডারের একটি গাড়ি এবং গাড়িটির হর্স পাওয়ার 56 থেকে 60 হর্স পাওয়ার ক্যাটাগরির একটি গাড়ি। গাড়িটির বড় চাকার সাইজ 16x9x28 এবং গাড়িটির সঙ্গে একটা 54 ব্লেডের ইতালিয়ান মাস্কিউ কোম্পানির রোটাভেটর রয়েছে। রোটাভেটরটি একবারে ফ্রেশ অরিজিনাল কন্ডিশনে রয়েছে।
আর গাড়িটি ওয়েল ব্রেক প্লাস পাওয়ার স্টিয়ারিংয়ের একটি গাড়ি। বর্তমানে এই কন্ডিশনে একটা নতুন গাড়ি নিতে গেলে অনেকগুলি টাকা পড়ে যাবে। আপনারা যারা ভালো কন্ডিশনের গাড়ি নেবেন বা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তারা আশা করি আমাদের এই গাড়িটি দেখেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হবে, কারণ নতুন গাড়ির তুলনায় আপনারা অনেক কম দামে এই গাড়িটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, গাড়িটি অবশ্যই গিয়ে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। গাড়িটি কিনতে গেলে অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে গিয়ে ভালোভাবে পর্যালোচনা করে গাড়িটি নিতে পারবেন। মালিকপক্ষ থেকে এই গাড়িটির এই অবস্থায় দাম চাওয়া হয়েছে রোটার সহ 9,80,000 টাকা। আমি আবারও বলতেছি, এই গাড়িটি এই অবস্থায় মালিকপক্ষ থেকে দাম চাওয়া হয়েছে 9,80,000 টাকা। ভিউয়ার্স, আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং গাড়ির বিষয়ে যদি আরও বেশি কিছু বিস্তারিত জানার দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা মালিকের নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।